ম্যান্ডেটরি লিগ্যাল এইডের ব্যবস্থা করেছি, যাতে ছোটোখাটো বিরোধ, আপনার ভরণ পোষণ পাবে কিনা বা ডিভোর্স হয়ে গেছে কিনা, বাচ্চার নজরদারিকে, বাচ্চার কাস্টডি কে পাবে, একটা 2 লাখ টাকার চেকের মামলা, একটা প্রিএমশনের মামলা, এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে কোর্টে আর যেতে না হয়, এই সমস্ত ছোটোখাটো বিষয় যেন লিগ্যাল এইডের মাধ্যমে সমাধান হয়, সেই লক্ষ্যে আমরা অনেকগুলো সংস্কার করেছি। এটাও একটা পাইলট পর্যায়ে রয়েছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আশা করি আমরা আগামী 2-3 মাসের মধ্যেই এই অনলাইন বেইল বন্ড, তারপর লিগ্যাল এইড সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারব। এখন আমরা যখন নিম্ন আদালতে এই সংস্কারগুলো করি তখন আমাদের একটু দুঃখ লাগে, কারণ নিম্ন আদালতের সংস্কার আপনি করে ফেললেন, উচ্চ আদালতে কোনো সংস্কার হলো না, তাহলে কিন্তু আসলে লাভ হয় না। এখন আপনি যদি উচ্চ আদালতে দেখেন, আমি শুনেছি, আপনারা আমার চেয়ে ভালো জানেন, নিম্ন আদালতে যেই মামলাটা নিষ্পত্তি হয় উচ্চ আদালতে সেটা বছরের পর বছর ঝুলে থাকে। যেমন একটা এক্সাম্পল দেখেন, শিশু আসিয়ার সেই মর্মান্তিক রেপের ঘটনায় যে মৃত্যু, আমরা আইন পরিবর্তন করলাম, নিম্ন আদালতে আমরা 1 মাসের মধ্যে বিচার সম্পন্ন করলাম, কিন্তু উচ্চ আদালতে এটা আগামী কয়েক বছরে নিষ্পন্ন হবে নাকি আমরা জানি না। তো এখানে আমাদের কাছে মনে হয় এখানে উচ্চ আদালতে অনেক কিছু, অনেক জায়গায় সংস্কারের প্রয়োজন রয়েছে। উচ্চ আদালতে যে আপনার বেঞ্চ গঠন, সেটাকে বিকেন্দ্রীকরণের প্রয়োজন রয়েছে। উচ্চ আদালতে যে সিরিয়ালটা হয়, কজ লিস্ট, আগের মামলা পিছনে চলে যায়, পিছনের মামলা আগে চলে আসে, এটা কি প্রক্রিয়া হয় এটা নিয়ে মানুষের প্রশ্ন রয়েছে। উচ্চ আদালতে যখন জাজমেন্ট হয়, জাজমেন্ট হওয়ার পরে জাজমেন্ট আপনার পাওয়ার ক্ষেত্রে, যেমন আজকে যদি জাজমেন্ট হয়, আমার জাজমেন্টটা যদি আগে হয় আমি তো আগে পাবো, কিন্তু দেখা যাচ্ছে সেখানেও আগে জাজমেন্ট হয়ে গেছে কিন্তু সে অনেক পরে পাচ্ছে। এরকম বিভিন্ন ধরনের অ্যানোমালিজ আছে, বিভিন্ন ধরনের আছে, সব কিছু বলতে চাচ্ছি না। উচ্চ আদালতের বিচারকরা, মানে সরি আজকে বলে ফেলছি, উচ্চ আদালতের বিচারকরা ইন্সপেকশনে যান, নিম্ন আদালত ঠিক মতো কাজ করছে নাকি এটা দেখার জন্য। কিন্তু এটা অনেক সময় একটা ইন্সপেকশন আর থাকে না, এটা একটা আনন্দ ভ্রমণে পরিণত হয়।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.